আপনারা যারা রমজানের ইফতার এবং সেহরির সময়সূচি দেখতে চান তারা এই অ্যাপ্লিকেশনটা ব্যবহার করতে পারেন। এই অ্যাপ্লিকেশনটা কিন্তু একদম ফ্রি, কোনো প্রকার ডাটা কানেকশন লাগে না। ডাটা কানেকশন ছাড়াই কিন্তু এই অ্যাপ্লিকেশনটা লাইভ ব্যবহার করা যায় এবং এই অ্যাপ্লিকেশনটা ব্যবহার করে কিন্তু আপনারা নামাজের সময়সূচি, ইফতার এবং সেহরির সময়সূচিও লাইভ দেখতে পারেন এবং এই অ্যাপ্লিকেশনটা ব্যবহার করলে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। তো এই অ্যাপ্লিকেশনটা আপনারা কই পাবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং এই অ্যাপ্লিকেশনটা কোথায় থেকে ডাউনলোড করবেন তাও আমি বলে দিচ্ছি। তো অ্যাপ্লিকেশনটার নাম হচ্ছে মুসলিম ডে। এই অ্যাপ্লিকেশনটা আপনারা প্লে স্টোর থেকে নামিয়ে নেবেন। প্লে স্টোরে গিয়ে সার্চ দিবেন মুসলিম ডে, অ্যাপ্লিকেশনটা চলে আসবে। আপনারা সেখান থেকে ইনস্টল করে নেবেন। তো আমি অলরেডি অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নিয়েছি, তো আমি আপনাদেরকে ওপেন করে দেখিয়ে দিচ্ছি। অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে বাংলাদেশ সিলেক্ট করা থাকবে। এখানে আপনাদের জেলাটা সিলেক্ট করে দেবেন, আপনারা যে জেলাতে থাকেন। এখানে 64 জেলা থাকবে, আপনারা যে জেলাতে থাকেন ওই জেলাটা এখানে সিলেক্ট করে দেবেন। এখান থেকে আপনাদের জেলাটা সিলেক্ট করে দেবেন। আমার যেহেতু নোয়াখালী, আমি এখানে নোয়াখালী সিলেক্ট করে দিচ্ছি, আপনারা আপনাদের জেলা সিলেক্ট করে দেবেন। তারপরে জেলা সিলেক্ট করে এখানে দেখতে পারবেন সেভ, সেভে ক্লিক করবেন, আবার সেভে ক্লিক করে দেবেন। তাহলে কিন্তু আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আমরা দেখতে পারবো নামাজের সময়সূচি, সব কিছুর কিন্তু এখানে সময়সূচি আমরা দেখতে পারবো, কোন নামাজ কয়টা বাজে, জামাত, সবকিছু এখানে লাইভ দেখতে পারবো। এবং আমরা ইফতার এবং সেহরির সময়সূচি দেখার জন্য নিচের দিকে চলে যাব। নিচের দিকে যাওয়ার পর আমরা এখানে দেখতে পারবো পরবর্তী সেহরির শেষ সময় এখানে দেখতে পারবো এবং আজকের ইফতারের সময়ও এখানে দেখতে পারবো। তো আমরা এই অ্যাপ্লিকেশন আরও অনেক কিছু দেখতে পারবো। আমরা দেখার জন্য এখানে ক্যালেন্ডারে ক্লিক করব, তাহলে আমরা কিন্তু ক্যালেন্ডার দেখতে পারবো অ্যাপ্লিকেশনটার মাধ্যমে। এবং এখানে দেখতে পারবো কোরআন। তো কোরআনে ক্লিক করার পর এখানে আমরা অনেকগুলো সূরা দেখতে পারবো। তো আমরা এই সূরাগুলো কিন্তু এখানে শুনতে পারবো। তারপর এখানে দেখতে পারবো দোয়া। এই অ্যাপ্লিকেশনটা ব্যবহার করে কিন্তু রমজানের অনেকগুলো আমল করতে পারবো। তো আপনারাও এই অ্যাপ্লিকেশনটা ব্যবহার করে রমজানের আমলগুলো করে নিতে পারবেন এই অ্যাপ্লিকেশনটার মাধ্যমে। তো আশা করি বুঝতে পারছেন।